আমি তোমার দেওয়া কাঁটা চামচ রক্ষা করেছিলাম, আমি তোমার দেওয়া দশ টাকার নোট আজও কোনো দোকান বাজার হাটে বিনিময় করিনি, শুধু স্বপ্নে ভাঙ্গি সোনালি আখরোট। মনে পড়েছে খুব হাস্যকর কী সব অজুহাতে এক আঙ্গুলে ওই কপাল ছুঁয়ে দিতাম। তুমি ভালোবাসতে আমার ছেলে মানুষই আর গান, আমি তোমার মৃদু সুমন বিরোধিতা। কোন পাড়ায় থাকি, কী কাজ করি, কার সঙ্গে মিশি, কোন গলিতে ছোট নোংরা আশিয়ানা, তুমি না জেনে শুনে পা রেখেছিলে ঘোর দুপুরবেলা, মুখে আছড়ে ছিল প্রজাপতির ডানা। তাতে ক্ষতি হয়নি কিছু, বরং উল্টে আমি পেলাম টানা এপার থেকে ওপার ছোঁয়া সাঁকো। তাও বেড়াতে যাওয়া এড়াতে চাওয়া শুনেছিলাম তুমি সব শত্রুদের বন্ধু করে রাখো। কারা হোটেল ঘরে সন্ধ্যাবেলা দুজন, তবু একা, কারা সামলেছিল ইন্দ্রিয়ের টান, ভাবো জানি না, কিছু বুঝি না, সব জেনে বুঝেও চুপ, শুধু জ্বরের ঘোরে ডেকেছি বৌঠান। যদি প্রশ্ন করি কেন সেদিন ওভাবে হাসছিলে, কেন ফোন করনি ফিরে আসার পরে, জানি জবাব নেই, ঘুমিয়ে আছো গভীর লেপ টেনে, আমি রাত জাগছি বিশ্রী জাদুঘরে। তবু বলছি শোনো, এসব কথা গোপন করে কি লাভ যদি তোমার মন না নিতে চায়? নানিক চোখে টানেল খুঁড়ে ঢুকে পড়ছে হৃদয়গামী যে চোর, তাকে শাস্তি কিছু শোনাও মহারানী। সে তো তোমার দেওয়া কাঁটা চামচ রক্ষা করেছিল, সে তো তোমার দেওয়ার দশ টাকা নোট আজও কোনো দোকান বাজার হাটে বিনিময় করে না, শুধু স্বপ্নে ভাঙ্গে সোনালি আখরোট।